আমার যাবার বেলা হলো।
মুখ্যমন্ত্রী টিভিতে থাকার জন্য ভুলভাল বকে, ওনার কথায় গুরুত্ব দেবার কিছু নেই। ফুলিয়ায় এসে বললেন প্রাক্তন সাংসদ তথা অভিনেত্রী রূপা গাঙ্গুলি। নদিয়ার তাঁতশিল্পের বিলুপ্তিকরণের অভিযোগ এনে তাঁতশিল্পীদের সাথে দেখা করলেন বিজেপির প্রাক্তন সাংসদ রূপা গাঙ্গুলি। কেয়া ঘোষ সহ রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্রও ছিলেন এদিন। নদিয়ার ফুলিয়া বুইচাপাড়ায় আজ তাঁতশিল্পীদের সাথে তারা দেখা করেন। এরপর সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কটাক্ষ করেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে। রূপা গাঙ্গুলি জানান, বাংলা ভাষা নিয়ে মুখ্যমন্ত্রী এত আন্দোলন করছেন, ওনার ভাষাটা একবার খেয়াল করবেন। অ্যাং ব্যাং চ্যাং কী সব কবিতা লেখেন, ওটা বাংলা ভাষা? আপনার লোকেরা কি ভাষায় কথা বলে, চড়াম চড়াম ইত্যাদি। এছাড়াও রূপা গাঙ্গুলি বলেন, বিভিন্ন জায়গায় ইলেকশন কমিশন থেকে বলা হয়েছে নকল ভোটার সহ মৃত ভোটারদের নাম বাদ দিতে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন এখান থেকে নাকি একটা নামও উনি কাটতে দেবেন না। এই রাজ্যে fake Aadhaar card, voter card তৈরি হচ্ছে, এটি একটি ফেক রাজ্যে পরিণত হয়েছে। এখানে আইপিএস থেকে আইএএস সবকিছুই ফেক পাওয়া যায়, উনি কাউকে বাঁচাতে পারবেন না।
বাংলা ভাষা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষাটা একটু খেয়াল রাখবেন। আমার কাছে যে সব ভিডিওগুলো আছে না, চালিয়ে দেখাতে পারবো না আপনাদেরকে, শোনাতেও পারবো না। মমতা বন্দ্যোপাধ্যায় যে ভাষায় কথা বলেন, হ্যাঁ, সেটা বাংলা ভাষা? হঠাৎ বিনা কারণে কুমিরে কান্না খাচ্ছেন। নিজের রাজ্যে মেয়েরা যাচ্ছে মরে, সবকিছু রাস্তায় পড়ে আছে, মানুষের পেটে ভাত পর্যন্ত নেই। আপনি ভাষা নিয়ে কথা বলছেন, যে নিজে আপনার লোকেরা কি ভাষায় কথা বলে, চড়াম চড়াম কি ঢাক গুড়ু গুড়ু কিসব কিসব বলেন। আপনি নিজে কি সব বলেন? অ্যাং ব্যাং চ্যাং খলসি কবিতা লেখেন, ওটা বাংলা ভাষা? অ্যাং ব্যাং চ্যাং, ও তো বললাম চড়াম চড়াম কি মন্ডল। ফোনের ভাষাটা মনে নেই? কি সুন্দর, কি সুন্দর আপ্যায়ন করে ফুল বেলপাতা দিয়ে গালাগালি দিচ্ছেন তিনি পুলিশকে, জানেন না? ওনাদের ভাষাগুলি শুনুন আগে। বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে মমতা বন্দ্যোপাধ্যায়, আবার তার নিজেই পরিষ্কার করে একটা রবীন্দ্রসঙ্গীত গাইতে পারে না, আমার যাওয়ার বেলা এগুলো কেটে যাচ্ছে। দেখুন, ইলেকশন কমিশন থেকে দায়িত্ব দেওয়া হয়েছে সমস্ত অফিসারদের যারা ইলেকশনের ডিউটি করে, এবং তাদেরকে বলা হয়েছে স্পষ্ট ভাষায় যে আপনারা ঘরে ঘরে গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে আপনারা আসল ভোটার, মৃত ভোটার, নকল ভোটার খুঁজে বার করবেন। তো যারা যারা আসল ভোটার, যাদের 11টা নিয়মের মধ্যে যে কোনো একটা তথ্য দিতে পারলেই তারা ফাইনাল এবং নিশ্চিন্ত, সেই সব লোকগুলোকে মমতা বন্দ্যোপাধ্যায় আরো ভয় দেখানোর চেষ্টা করছেন। নামটা কি বলছেন উনি? কাউকে নাকি এখান থেকে নাকি একটা নাম উনি কাটাতে দেবেন না। ওনার রাজ্যে বারে বারে প্রমাণিত হচ্ছে, নানান জায়গায় ফেক আধার, ফেক ভোটার ধরা পড়ছে। ওনার রাজ্যে এখানে তৈরি হচ্ছে, কারখানা বানিয়ে তৈরি হচ্ছে, কারখানা বানিয়ে তৈরি হচ্ছে এখানে ভোটার আধারের ফেক। এটা একটা ফেক রাজ্য, সব কিছু যেখানে is IPS O fake পাওয়া যায়। তো সেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলার চেষ্টা করছেন, কাউকে বাঁচাবার চেষ্টা করছেন। উনি কাউকে বাঁচাতে পারবেন না, যেটা নিয়ম সেটাই হবে।
করার কথা বলা হয়েছিল, যেমন সেই বিষয়ে চ্যালেঞ্জ করেছিল মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়, তেমনই কমিশনের নবান্নের পাঠানো রায় খারিজ করলেন নির্বাচন কমিশন। তাহলে কি রাজনৈতিক?
আচ্ছা শুনুন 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 ভালো করে সবাই শুনুন, যারা আমাদের এখানে বসে আছেন তারা ভালো করে শুনুন। এই যে মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মাঝে গুলি হবেন না, মানেন না, মানবো না, এসব বলেন না, কোনোটার কোনো মানে নেই। কিন্তু উনি কিন্তু জানেন ওনার কথার কোনো মানে নেই। মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো করে জানেন, উনি খানিকটা টিভিতে থাকবার জন্য, টিভি টাইম, উনি খানিকটা টিভি টাইম রাখার জন্য নানান রকম প্রশ্ন করেন এবং কথা বলেন, ঠিক আছে? তো ওনার কথার গুরুত্ব দেওয়ার দরকার নেই। দেশে যা আইন আছে সেই আইন অনুযায়ী চলবে।